সবাই এরকম হা করে উপর দিকে তাকায় তাকায় কি দেখতেছে? পাখি দেখতেছে মনে হয় বাহিরের। আর ময়নাকে দেখতেছি না, ময়নাকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতেছি। ময়না মনে হয় উপরে সানসেটের উপর দিয়ে ড্রয়িং রুমে যায় বসে রয়েছে। ওই যে দেখেন, দেখছেন? বলছি না ও ড্রয়িং রুমে এসে বসে রয়েছে। কি ভালো একটা সুযোগ পাইছো না? হুম, ভালো একটা সুযোগ পাইছো, ওই দিক দিয়ে আইসা এখন ড্রয়িং রুমে এসে বসে থাকো। কে আসো, মামাকে দেখছো, এখন আদর খাইতে হবে না? হুম, কি কি আবার রাগ করতেছো কেন? আসো, আদর করলাম না? কি এখন থেকে চিন্তা করতেছি তোমাদেরকে নিয়ে আর ভিডিও করব না, টোটাল ভিডিও বন্ধ করে দিব, সোশ্যাল মিডিয়াতে আর তোমাদেরকে আনবো না, ঠিক আছে? খুশি হয়েছ? আমরা আর ভিডিও বানাবো না, ঠিক আছে ময়না? আমরা আর ভিডিও বানাবো না। সবাই আমাদেরকে খারাপ বলে, তোমাদের সাথে চিল্লাচিল্লি করে কথা বলতে গেলে সমস্যা, তোমাদের সাথে একটু তোমাদের কুকীর্তিগুলা ভিডিও করে আমি সবাই সাথে শেয়ার করি, এটাও তাদের সমস্যা। তাহলে আর ভিডিও বানায় কি করব বলো? এর চাইতে টোটাল ভিডিও করব না, সেটাই ভালো, তাই না ময়না? সবাই মনে করে আমি আমার বাচ্চাদেরকে মনে হয় অনেক বকাঝকা করি, তারপর ওদেরকে খাইতে দিই না। মানে আসলে আপনাদেরকে হাসানোর জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমি এই ধরনের ভিডিওগুলো করি। সবাই মনে করে হয়তো এই মহিলা অভদ্র, মহিলা কথা বলতে পারে না, মহিলা হয়তো ওদেরকে অনেক টর্চার করে। আচ্ছা, আমি যদি ওদেরকে টর্চার করতাম, আমি এতগুলা বিল্লু বাচ্চা আমি কিভাবে পালতেছি বলেন? ওদেরকে একটু টর্চার করব এই কথা চিন্তা করলেই তো আমার কষ্ট লাগে। কি মানে টর্চারটা কেন করব ওদেরকে? ওই যে কে যেন আসতে চাইতেছে এখানে। সারাটা দিন খায়া না খায়া ওদের পিছনে খাটি, ওদের পিছনে মানে সারাটা দিন সময় দেই। আমি নিজেকেও একটু সময় দিতে পারি না ওদের জন্য। ওদেরকে এত পরিমাণ ভালোবাসি, তো এত ভালোবেসে আপনাদেরকে ওদের লাইফ স্টাইলগুলা শেয়ার করি, সেইগুলাও আপনাদের প্রবলেম হয়।
আপনারা বোঝেন না, না বুঝে আমাকে একটা কমেন্ট করে বসেন, আমি ওদেরকে বকাঝকা করি, তারপর হচ্ছে ওদের মুখের খাবার কেড়ে নেই। আরে ভাই, আপনারা যারা আমাকে এরকম বাজে কমেন্ট করেন তাদেরকে বলছি, আমাকে কেউ ভুল বুঝবেন না প্লিজ। আমি জানি আমার অনেক অনেক মানে আমাকে অনেকেই আছে যে অনেক ভালোবাসে, শুধু আমাকে না আমার বাচ্চাদেরকেও ভালোবাসে। আর সর্বপ্রথম এখানে হচ্ছে কষ্টটা হচ্ছে আমার, আমি ওদেরকে নিয়ে কষ্ট করি, সেখানে তারপর আপনারা সবাই বলেন আমার বাচ্চাদেরকে ভালোবাসেন, এটা শুনেও আমার অনেক অনেক ভালো লাগে। তো তারপরও যদি আপনারা বলেন যে ওদেরকে আমি বকি, ওদেরকে আমি খাইতে দিই না, এই কথাগুলো শুনলে খুব কষ্ট লাগে। সারাদিন ওদের পিছনে যে আমি কতটা পরিশ্রম করি, কতটা সময় দেই, সেটা একমাত্র আমি জানি। আপনারা অনেকে মনে করেন যে আমি খারাপ, আমি ভালো না। দেখেন, আমি জাস্ট ক্যামেরার মধ্যে জাস্ট আপনাদেরকে ক্যামেরাতে দেখাই যে ওদেরকে শাসন করতেছি। আমার বাচ্চারা এই পর্যন্ত এই যে দেখেন আমার অনেক কিছুই ওরা নষ্ট করছে। এই যে দেখেন এখানে আমার দুইটা গ্লাস ছিল, দুইটা গ্লাস ওরা উঠে লাফায় লাফায় উঠে এখানে আমার একটা গ্লাস ভেঙে ফেলছে। এখানে আমার একটা কি বলে মোমবাতি ছিল আরেকটা, ওরা কি করছে এই যে এইটাকে কামড়ায় টামড়ায় নষ্ট করে ফেলছে। শুধু এইটাই না, এভাবে আমার বেসিনের উপরে উঠে উঠে অনেক কাচের জিনিসও ওরা নষ্ট করে ফেলছে। তারপরে দেখেন আমি এই সোফার কাভারটা গত বছর কিনছি, গত বছরই আমি এই সোফার কাভারটা লাগাইছি। দেখেন আমার সোফার কাভারটা কাভারগুলো যদি আমি একদম কাছ থেকে দেখাই, এই যে দেখেন নখ দিয়ে আঁচড়ায় ওরা কি করছে। আপনাদেরকে আজকে সব দেখাবো। আমি যদি এগুলো সহ্যই না করতে পারি তাহলে ওদেরকে কেন পালবো বলেন? এই যে দেখেন, দেখেন আমার সোফার কাভারগুলারে কিভাবে আঁচড়ায় নষ্ট করছে। এগুলা কিন্তু আমার হাজব্যান্ড দেখে, আমার হাজব্যান্ড সেই কিন্তু এগুলো সহ্য করে, আমি নিজে সহ্য করি। এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই, আপনারা তো এমনিতে দেখেন, অনেকে না দেখে না বুঝে এসে কমেন্ট করেন, তো তাদেরকেই দেখাচ্ছি। এই যে দেখেন, তারপর হচ্ছে এই যে আমার পর্দাগুলা, হ্যাঁ আমার পর্দাগুলা দেখেন, এই যে এই যে দেখা যাচ্ছে লোমগুলা, এই যে লোম না মানে সুতাগুলা, এই যে দেখেন সুতাগুলা, হুম এই যে দেখেন একটু ভালো করে দেখেন আমার এত দামি পর্দা। এই যে দেখেন আমি একটু ফ্ল্যাশ দিই এটা, এই যে দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করবেন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে দেখেন সুতাগুলা কিন্তু উঠানো। এই যে আমার এই পর্দাগুলা আমি কিন্তু বেশি দিন হয় নাই আমি লাগাইছি। যারা পর্দা ইউজ করেন তারা বলতে পারবেন যে এই পর্দার দাম কেমন হবে, হুম এইসব পর্দার দাম কেমন হবে। এগুলাকে আমি কম দামি পর্দা লাগাইছি আমার ঘরে, একটু দেখেন আপনারা, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাইলাম।
তারপরে এটা তো বাদ দিলাম, আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। আপনারা তো এসে হুটহাট কমেন্ট করেন, বোঝেন না। তো এই যে দেখেন আমার ঘরের ডেকোরেশনগুলা কিন্তু অনেক, মানে কি বলবো, অনেক কষ্টের পয়সা, আমার হাজবেন্ডের অনেক কষ্টের পয়সা দিয়ে করছে, তো কষ্ট লাগে। তারপরও না ওদের জন্য আমি কিচ্ছু বলি না, ওদেরকে আমি কিচ্ছু বলি না। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার হাজবেন্ডের কষ্টের পয়সা দিয়ে এগুলো করছে। তো আমি তার ওয়াইফ হয়েও আমার নিজেরও অনেক কষ্ট লাগে যখন ওরা এগুলো করে না, আমার হাজবেন্ড এগুলো খুঁটে খুঁটে দেখে না, আমি দেখি এবং আমি ভিতরে ভিতরে কষ্ট পাই, তারপরও ওদেরকে কিচ্ছু বলি না। দেখেন কি করছে আমার কাঠগুলাকে আচড়ায় টাচড়ায়, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এগুলা কিন্তু সবই ওদের নখের, এগুলো সব দেখেন। আপনারা বলবেন এগুলো তো পুরাতন হয়ে গেছে মনে হয়, এই জন্য না। আমার ফ্ল্যাটে আমি আসছি মাত্র ছয় বছর হয়েছে, ছয় ছয় বছর হয়েছে, ছয় বছরে কিন্তু কিচ্ছু হয় না। এই যে দেখেন ওপরের গুলা দেখেন, ওপরের গুলা দেখছেন, কোনো কিচ্ছু হয় না। একটু ভালোভাবে দেখেন, মানে ওরা যেই পর্যন্ত হাত, ওদের যেই পর্যন্ত হাত আসে সেই পর্যন্তই ওরা আচড়ায় টাচড়ায় দেখেন নষ্ট করে ফেলতেছে। তারপরও কিন্তু আমার হাজবেন্ড ওদেরকে সহ্য করে। এটা কেন? শুধু ওদেরকে আমরা ভালোবাসি এই জন্য। এই যে দেখেন এইগুলা কিন্তু সব অ্যালেক্স মানে আমার প্রত্যেকটা বাচ্চারাই এগুলা করে। তারপর আমার যে পাপোশগুলা, পাপোশগুলো এই অবস্থা। তারপর আপনাদেরকে আর একটু দেখাই, পুরোপুরি না দেখাইলে আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন, এই যে এইখানে আমি ওদেরকে ঝুড়ি লাগাই দিছি, ঝুড়ি সেট করে দিছি এখানে, যাতে করে ওরা এখানে এসে আরাম করে একটু বসতে পারে, বাইরের প্রকৃতি দেখতে পারে। দেখেন বাইরের পরিবেশটা সুন্দরভাবে ওরা দেখতে পারে। এখানে আমি ওদেরকে কত সুন্দর করে ঝুড়ি লাগাই দিছি, দেখেন বাস্কেট দিছি, ঝুড়ি দিছি। তো এই যে দেখেন, আপনারা অনেকেই জানেন যে আমার মেয়ের বিয়ে হইছে মাত্র, কাবিন হইছে মাত্র চার মাস। তো এই চার মাস আগে কিন্তু আমি আমার পুরা ফ্ল্যাট, আমার পুরা ফ্ল্যাটটাকে রং করাইছি। হুম, কিছুদিন, মানে ধরতে গেলে কিছুদিনই বলা যায় এটাকে, চার মাস কিন্তু বেশি না। একটা ফ্ল্যাটের কোনো কাজ মানে হাত দেওয়া লাগে না, দশ বছরের মধ্যেও কিন্তু হাত দেওয়া লাগে না যদি আপনি যত্ন করে রাখতে পারেন। এই যে দেখেন, এই যে প্লাস্টিক চেয়ারটাকেও তারা ছাড় দেয় না। তো যাই হোক, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই ঝুড়িতে ওঠার জন্য ওরা যে লাফালাফি করে ওঠে, এই যে দেখেন কি করছে।
দেখেন এটা হচ্ছে আমার পানির কারণে হয়তো বা এটা লিক আছে ভিতরে, দেয়ালের ভিতরে কোনো লিক আছে, যার জন্য এই যে ফুলে ফুলে উঠতেছে, দেখছেন? তো এটা হচ্ছে আলাদা সাবজেক্ট। আর এইগুলা দেখেন আচড়ায় টাচড়ায় একদম দাগ করে কি করে ফেলছে। তো এইগুলা দেখেও কিন্তু আমরা সহ্য করি, শুধু ওদেরকে ভালোবাসি বলে। তারপর আপনারা বলেন যে আমরা নাকি ওদেরকে বকাঝকা করি, ওদেরকে খাইতে দিই না, না খাওয়ায় রাখি, ওদের সাথে ব্যবহার খারাপ করি, চিল্লাচিল্লি করি। এইগুলা হচ্ছে একদম টোটালি ফেক। আমরা এগুলা শুধু একমাত্র আমি এগুলা করি আপনাদেরকে হাসানোর জন্য, বিনোদন দেওয়ার জন্য। আপনারা তারপরও এটা বুঝতে চান না। আপনারা আমাদেরকে, আমাকে এসে ওখানে কমেন্ট করে ব্যাড কমেন্ট করেন, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। তো আজকে আমি আপনাদেরকে ফাইনালি পুরাটা দেখাইলাম যে ওরা আমাদেরকে মানে কতটা মানে ক্ষতি করে, তারপরও কিন্তু ওদেরকে আমরা কিচ্ছু বলি না। শুধু এখন আমার সন্তান যদি একটা কিছু নষ্ট করে, আমি কি আমার সন্তানকে মেরে ফেলতে পারবো? বা মারলে কি ওই জিনিসটা আমার আসবে? আসবে না। সো আমার একটা ছেলে একটা মেয়ে, ওরা যেমন আমাকে, আমার কাছে আমার বিল্লু বাচ্চারাও ঠিক তেমন। আমার হাজব্যান্ড সেম আমার, আমার মতো। এই যে দেখেন কোন দিক দিয়ে উঠলো, দেখছেন তো? সেম এই জায়গা দিয়ে উঠতে গেলে ওই জায়গাটা আঁচড়ায় ওই যে নষ্ট করে ফেলছে। তো সেম আমার সন্তানরা আমার কাছে যেরকম, ওরাও সেম আমার কাছে ওইরকম। তো আপনারা শুধু শুধুই আমাকে ভুল বোঝেন, এই জন্য ভাবতেছি যে আমি আর কোনো বিড়ালের ভিডিওই দিব না, বিড়ালের কোনো ভিডিওই করব না। আমার জীবনের সাথে ওরা থাক, আপনাদের জীবনের সাথে ওদেরকে আর মিলাইতে চাই না। খুব কষ্ট লাগছে আপনাদের ইয়াগুলা। ওদের সামনে অনেক সময় মুরগির খাবারগুলা রাখি, কাঁচা মাংস, ওদের মাংসগুলা ওরা যখন মাঝে মাঝে মুখ দেয়, আমার নিত আর অ্যালেক্স ছাড়া কিন্তু কেউ কাঁচা মাংস খায় না। আমি ওদেরকে দেই না, বাকিগুলাকে দেই না, কারণ এইগুলা একদমই খারাপ একটা অভ্যাস। খাইতে খাইতে পরে দেখা গেছে ওরা খাইতে খাইতে লোভ পাওয়া যাবে, পরে চুরি করতে চাইবে, যখন না দিব তখন চুরি করে খাবে। এই জন্য আমি ওদেরকে এই অভ্যাসটা করাই না। তো নিত আর অ্যালেক্স ছাড়া ওরা কাঁচা মাংস খায় না। তো মাঝে মাঝে যখন আমরা কাঁচা মাংস ওদের সামনে মুরগি টুরগি কাটি, মাছ তো ওরা ধরে না, কারণ ওদেরকে আমরা মাছ খাওয়াই না, যার জন্য ওরা মাছের প্রতি তেমন লোভ নাই। নিত একটু মাছটা খায় আমার ঘরে, যখন আমি রান্না করি, খাবার খেতে যাই, যখন আমি আমার প্লেটে নেই, তখন নিত মাছ খাওয়ার জন্য একটু ডাকাডাকি করে, তখন ওকে দেই। সো আমি যখন কাটাকাটি করি মুরগি, তখন ওরা কি করে, ওই মুরগিটা ধরে, ধরতে চায়। অনেক সময় মুরগি মুখে করে নিয়ে আসে নিত, অ্যালেক্স বা হচ্ছে আমায়রা আমায়রা এই কাজটা করে এখন, এখন আবার নিত আর অ্যালেক্স অ্যালেক্সের থেকে শিখছে, শিখতেছে। তো এটা তারপরও আমরা খাইতে দিই না, শুধু নিত আর অ্যালেক্স খায়, খাক, সমস্যা নাই। তো আসলে আপনারা যদি বলেন, আপনারা এখন যদি বলেন যে আমার বিল্লু বাচ্চাদেরকে এই ধরনের, এই বিল্লু বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের ভিডিও করলে আপনাদের কষ্ট হয় বা আপনাদের খারাপ লাগে, তাহলে আমি আর করব না। আপনাদের জন্য আমি আর এই ধরনের ভিডিও করব না। ওদেরকে নিয়ে আমি ফানি কন্টেন্ট দেই, তারপর হচ্ছে আমি আমার সারাদিনের লাইফস্টাইল ওদের সাথে কিভাবে কাটাই সেটা দেই। ওদেরকে আমি বকাঝকা কেন করব? জাস্ট ওদেরকে একমাত্র ময়নাকে আমি বান্দি বলি, এখানে আমি আর কাউকে না, সবাইকে, সবাই আমার আদরের বাচ্চা। আর এটা বলতে গেলে হয়তো আমার কষ্ট লাগে, কারণ আমি আমার বিল্লু বাচ্চাদের সবাইকে একরকম ভালোবাসি। তবে আমার মনে হয়, কেন যেন আমার মনে হয় একটু সন্দেহ লাগে যে ময়নাকে কি সবাই সবচাইতে একটু বেশি আদর করে। আপনারা যখন সবাই ময়নাকে সাপোর্ট করেন, ময়নাকে ভালোবাসি, ময়নার জন্য ভিডিও দেখি, এইগুলা বলেন, তখন কিন্তু আমার আরও বেশি কষ্ট লাগে। তাহলে আমার বাকি বাচ্চাগুলার বাচ্চাগুলা কি, ওরা কি ভালো না? ওদেরকে কেন ভালোবাসবেন না? এই জিনিসটা আমার খুব কষ্ট লাগে। তো এই জন্য আপনারা যে আমাদেরকে মানে আমাকে না দেখে শুনে এরকম ব্যাড কমেন্ট করেন, এই জন্য খুব কষ্ট লাগছে। এই জন্য বলছি যে আমি আর কোনো ওদেরকে নিয়ে ভিডিও বানাবো না, এটা আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি। আর হচ্ছে ওরা কি করে জানেন না, অনেক সময় দেখা গেছে ধোয়া কাপড়ের মধ্যে এসে হিসু করে দেয়, পর্দার মধ্যে হিসু করে দেয়, এইগুলো আমার অনেক কষ্ট করে ধুইতে হয়, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে ঝুমুর রুম, আমার মেয়ের রুম। তো এই ঘরে দরজা লাগানো, আমি ঘরে কাপড় রশি লাগাইছি আজকে, কারণ আজকে কয়েকদিন ধরে ঘরের কাপড়গুলো শুকাইতে পারতেছি না, কারণ জায়গা হচ্ছে না। তিন দিন চার দিন হচ্ছে আফরোজা কাপড় ধোয় নাই, অনেক দিন হয়ে গেছে, কাপড় জমে গেছে, যার জন্য কাপড়ের বেশির কারণে কাপড় মেলতেও সমস্যা হয়েছে, যার জন্য আজকে এই যে ঝুমুর রুমে আমি দড়ি টানায় কাপড় শুকা দিছি। তারপর এই যে কিছু কাপড় শুকানো এখানে, তো এই কাপড়গুলো এখানে এনে রাখছি। যদি দরজা খোলা থাকে, ময়না বলেন, অ্যালেক্স বলেন, তারপর আমায়রা, লিলি, ওরা এখানে এসে যদি একটু সুযোগ পায় হুট করে এখানে বসে হিসু করে দিবে। এইটাও কিন্তু একটা কষ্ট। এই ওদের হিসুর কাপড় ধুইলে কিন্তু সহজে সেই গন্ধ যায় না, পর্দার মধ্যে হিসু করে দিতে পারে। আমার ঘরের পর্দার মধ্যে কিন্তু হিসু করছে, পর্দা ধুয়েও রাখছি, আপনাদেরকে দেখাই। আমার পর্দা ধোয়ার কোনো দরকার নাই। তারপরে এই যে দেখেন আজকে গতকালকে পর্দা ধুয়ে রাখছি ঝরা দিয়ে, এখনও শুকা দেওয়ার সুযোগ পাই নাই, কারণ জায়গা নাই, ঠিক আছে। তো এই পর্দাটা আমি একবারের জায়গায় দুইবার সাবান দিয়ে ওয়াশ করছি। তো এ এত কিছু করে তারপরও কিন্তু আমি ওদের উপরে খেপি না, শুধু জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে হাসানোর জন্য, ভিডিওটা যাতে আপনাদের কাছে ভালো লাগে এই জন্য আমি জাস্ট ওদের সাথে একটু চিল্লাপাল্লা করি। আমি কি চিল্লাপাল্লা করি? আমি কি জল্লাদ মহিলা?
আপনারা কি সেটাই মনে করেন? আসলে মনে করলে কিছু করার নাই, এখন মনে করেন বা না করেন সেটা আপনাদের ব্যাপার। আর এখন থেকে আমি ডিসিশন নিয়ে ফেলছি ওদেরকে নিয়ে আমি আর কোনো ভিডিওই দিব না। আমার খুব কষ্ট লাগছে আপনাদের এই ইয়াগুলা, খুবই কষ্ট লাগছে। সোশ্যাল মিডিয়াতে আসলে যারা কাজ করে না তারা আসলে অনেক কিছু, তাদের অনেক কিছুই ফেস করতে হয়। তো আমিও হয়তো এই জিনিসটা আজকে আপনাদের কাছ থেকে আশা করি নাই কখনো, তারপর হয়ে গেছে। তো আমি মনে করি যেহেতু আপনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক, আমি এটাও জানতাম যে আপনারা অনেকে আছেন আমাকে পছন্দ করেন না, আমার বিল্লু বাচ্চাকেও পছন্দ করেন না, অনেকে আছে মানুষ পছন্দ করবে তো বিল মানে বিড়াল পছন্দ করবে তো দূরের কথা, মানুষ তো মানুষকেই পছন্দ করে না, তো বিড়াল কি পছন্দ করবে? তো আমাকে যারা ভালোবাসেন, আমি জানি যে যারা হেটার্স আছে তারাও হয়তো আমার ভিডিও দেখতে দেখতে একদিন আমার আমার প্রেমে পড়ে যাবে, আমার বিড়ালের প্রেমে পড়ে যাবে, এটাই আমার আশা ছিল। কিন্তু আপনারা তারপরও যেহেতু আমাদেরকে ব্যাড কমেন্ট করেন, আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগেই না, বা ওদের সাথে একটু চিল্লাচিল্লি করলে সেটা আপনাদের ভালো লাগে না, চিল্লাচিল্লি করলাম না, ভিডিও করলাম না। সো এই চিল্লাচিল্লি করার ভিডিও কিন্তু অনেকেই পছন্দ করে, কিন্তু অনেকেই আছেন আবার আপনারা এসে বলেন এই মহিলা এত চিল্লাচিল্লি করে কেন, এইটা সেইটা, এই মহিলা কি খায়া দেওয়ার কাজ নাই, মহিলা সারাদিন কি তার সংসারে কাজ করে না, মহিলা সারাদিন চিল্লাচিল্লি করবে, এটা কোনো এটা কোনো কথা বলেন? তো যাই হোক, আমি আসলে কি বলবো, নিজেকে তো আর কি বলে ভালো প্রমাণ করতে পারবো না, এটা হচ্ছে আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখন আপনারাই বলেন যে আমার কথাটার মধ্যে, কথাগুলোর মধ্যে কতটুকু যুক্তি আছে সেটা আপনারাই বিবেচনা করে আমাকে কমেন্ট করবেন। আর আপনারা যদি আমাকে চান, আমার বিল্লু বাচ্চাদেরকে দেখতে চান, অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন যে আপনারা কি ধরনের ভিডিও চান। আর আমি তো কি ধরনের ভিডিও চান বা চাইছিলেন, আমি তো ডিসিশন নিয়েই নিছি যে ওদেরকে নিয়ে আমি আর কোনো ভিডিওই করব না, কারণ আমার খুব কষ্ট লাগছে, আমার খুব কষ্ট লাগছে। আমি আপনাদের যারা হেটার্স আছে তাদের কাছ থেকে আমি অনেক হার্ট হয়েছি। এখন হেটার্সরা যদি আমাকে ভালোবেসে আবার ডাকে বা সাড়া দেয় আমার, তাহলে আমি হয়তো বা আসবো। তো এছাড়া আমি আর কখনোই আসবো না। এই যে আমার বিল্লু বাচ্চা এখানে হচ্ছে, এই যে দেখেন নিত আর অ্যালেক্স হচ্ছে ফ্লোরে, নিত আর অ্যালেক্স হচ্ছে ফ্লোরে পি পটি করে। আর নিত অ্যালেক্স তো আর এই রুমে থাকে না, এই রুমে জাস্ট শুধু ওরা হচ্ছে অ্যাডাল্ট। এখানে হচ্ছে জ্যাক, জ্যাককে রাখা হয়েছে অ্যালেক্সের জন্য, যাতে অ্যালেক্সের সাথে ফাইট না হয়। ও অ্যালেক্সকে অনেক অনেক হিট করে, অ্যালেক্সকে একদমই দেখতে পারে না, এই জন্য অ্যালেক্সের সাথে প্রচুর মারামারি হয়, এই জন্য ওকে আলাদা রাখছি। আর এই যে হচ্ছে রোজ, দেখেন কতটুকু বাক্সের মধ্যে বসে আছে, সে একটুখানি হয়ে গেছে। আর এই যে হচ্ছে রোজের দুইটা মেয়ে এখানে, এই যে একটা আর এই যে একটা ইনায়া।
তো ওরা রোজের দুই মেয়ে আর হচ্ছে রিম, ওরা তিনজন হচ্ছে হিটে, যেহেতু ওরা ওরা হচ্ছে নতুন নতুন, মানে ওরা দুইজন নতুন অ্যাডাল্ট হয়েছে, তো এই পর্যন্ত দুইবার হিটে আসছে, আর রিমও হিটে আসছে প্রায় এক বছর পর। তো ওদেরকে আমি বাইরে রাখি না শুধু একটাই কারণ, সেটা হচ্ছে ওরা জাবু, জিম্বা, নিকো ওরাও অ্যাডাল্ট, ওরাও হিটে আসে, যার কারণে। আর আমি আর বাচ্চা কাচ্চা ওদের নিতে চাই না, যার কারণে ওদেরকে আমি একসাথে রাখি না। তো একটু পরে আবার ওদেরকে ছেড়ে দিব, শুধু এই রুমের মধ্যে অ্যালেক্সকে রেখে বাকি সবগুলাকে, অ্যালেক্সকে না সরি, এখানে শুধু অ্যালেক্সকে, জিম্বা, জাবু, নিকো এই চারজনকে এই রুমে রেখে আবার বাকিগুলাকে ছেড়ে দিব। তো ঠিক আছে, আমার ব্যবহারে যদি আপনাদের খারাপ লেগে থাকে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে আপনাদের সাথে আমি ব্যাপারগুলো ক্লিয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।